এখানে আমরা সিমটা খুলবো। সিমটা খোলার পরে এখানে খোলার পরে এখানে একটা স্ক্রু আছে, কি আছে, এই স্ক্রুটা খুলতে হবে। কি করতে হবে?
খুলতে হবে।
খুলতে হবে। স্ক্রু খোলার পরে আমরা ভালোভাবে এবং চারিয়ে দিব। কি দেবো? এই যে ক্যাপ সিস্টেম, একই প্রসেস, এটার মতন কি মতন একই প্রসেস। নাকি ডিসপ্লে খুলবো?
না না,
কারণ আমার যেমনি দেয় আমি হেমনি খুলবো। আগে দেখিয়ে নেবেন ইউটিউবে এটা ডিসপ্লে খুলে না ব্যাকসেল খুলবো। এই যেমন আস্তে করে বাস ক্যাপটা ছুটাবেন, আর অনর্থক কোনো কাজ না। এটা জাস্ট মনে রাখার জিনিস। আর এটা কি খুলতে হবে আগে এটা দেখবেন, খোলার প্রসেস একই রকম। এই খুলছি র্যাবন, এই জায়গায় দেখে লেছি আমি, মানে আমি র্যাবন এদিকে, তাহলে আমি এভাবে উঁচা করবো। কি করবো? উঁচা করবো। এই যে উঁচা করা দেখছেন, র্যাবন দেওয়া যায়, কি দেওয়া যায় সবাই দেখছেন?
রেবন
আর র্যাবন দেখে এখান থেকেও খুলতে পারেন, এখান থেকেও খুলতে পারেন। ইজি যেমন নাম লাগে, আমার এখান থেকে ইজি লাগে, এখানে আজ যাবো না। এর লেগে কি করবো, এখান থেকে আমরা এই খুলে এটা সারাম। এই যে ডিসপ্লে পাট গেছে, ঠিক আছে গা? এখন যদি ডিসপ্লে ভাঙে তাহলে এইখান থেকে শুধু এটাও সরাবেন আর প্যানেলটা রাখবেন। কি রাখবেন? এরপর আমাদের এই যে ডিসপ্লে রাখবেন, এভাবে করে খুলবো, লাগানো।
তোমার ভাঙ্গা
আগে ব্যাটারি ডিসকাউন্ট করতে হবে। কি করতে হবে?
ব্যাটারি।
কারণ ব্যাটারি যদি চেঞ্জ করে কিভাবে খুলবো দেখি। এই যেমন করে আমরা থিনার দেবো। কি দেবো?
সিনার।
থিনার দেবো। যে কোনো ব্যাটারি খোলার সময় থিনার দেওয়ার পরে আমাদের এই যেরকম একটা 5D, এটা বলে কি 5D, আটটা আছে র্যাম্বো। কি গ্লাস? র্যাম্বো গ্লাসের মোটা পেস্ট হয়, এটা আরো মোটা, ওটা দিয়ে আমরা এমনি করে খুলবো। এই কৌশলে খুলতে পারেন, হয়তো বা এই যে আমাদের টুইজারের প্যাড দিয়ে, না কেমনে?
না না
হ্যাঁ মনে থাকে জানে। এই যে এমনি করে আস্তে করে, এই যে এমনি করে আস্তে করে, আর এক জায়গাও এক জায়গা বেশি চাপ দেওয়া যাবে না, বিভিন্ন জায়গা
এক জায়গাতে লিক হইব
না। আর যদি কয় এটা ব্যাক হইতে ভাই সমস্যা, টেনশন নাই, সুযোগ হয়ে যাবে।
সোজা
কাস্টমার ভাই এটা লিথিয়াম ব্যাটারি, কোনো টেনশন নাই, না
দেখলে সমস্যা নেই।
বাইক করে যাত্রা দিলে নরম হয়ে যাবে।
না ঠিক হয়ে যাবে। বাস এমনি করে আস্তে আস্তে
ওখান থেকে নিয়ে নে।
এতে নিয়ে নিও ওকে। এই যে এমনি করে বাস এমনি করে আস্তে আস্তে করে এই যে এমনি করে বাস থিনার দিয়ে আস্তে এই করে।
এই যে আমরা কোনো ভয় নেই, এই খালি ভয় হলে এটা, আর এটা টাইনা ছিঁড়া, এটা তুমি কিচ্ছু করতে পারবে না। কি করতে পারবে না? কিচ্ছু করা যাবে না। এই আমরা খুলছি, খোলার পর এই সোজা করতেছি, এই যে পিছন সাইড দেখাতে রয়েছে না, এই টুইজারের আর এই স্ক্রুড্রাইভারের মাথা, এই এটা উঠে হালাই দিবেন। কি করবেন? কেননা নতুন ব্যাটারি কোনোভাবে স্পোর্ট না পড়ে, তাহলে রিপ্লেস দিতে পারবো না। কি লেগে কোম্পানি এটা গ্যারান্টি ওয়ারেন্টি দেয় না। কি দেয় না? গ্যারান্টি ওয়ারেন্টি দেয় না, এটা রিপ্লেস কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দেয় না। এর জন্য ভুলও জানি ব্যাটারির দাগ না পড়ে কোন নতুনের ক্ষেত্রে।
ব্যাটারি
এই জন্য ব্যাটারি লাগানোর সময় এটি হালাই দিবেন, হালাই দিবেন, এই কস্টিপটি লাগাবেন, এটা মাঝখানে এই টেপ, ওই টেপও না, সাদা টেপ। কি টেপ
কালকে তো আমরা সাদা টেপটা লাগাইছি, ওইটা
মানে লাগাইছেন এর নাই দীক্ষা, কিন্তু এখন এটা লাগাইবেন, এইটাই লাগাইতে হবে বাস।
না, এটাই লাগাইতে হবে না?
এই বাস এটা দিয়ে আমরা এই এত বড়টাও না, ছুটি না যেটা,
সেখানে এইগুলার মতো না
হ্যাঁ এগুলোর মতন। এই যে আমরা করে দুই দুধ করা যায়, বুঝলেন? এই দুই দুধ করে এই বইটা জাস্ট দুই ছেড়ে দুইটা দিয়া আস্তে করে ব্যাটারিটা এখন যে আমরা জমিনে পজিশন করব, এখন আবার কানেক্টটা খুলে দেবেন। আগে যদি কানেক্টর না লাগে এটা লাগান, এটা যদি 19-20 হয় তাহলে কানেক্টর পরে বসতে যাইব না।
বসতে যাবে।
এই যেমন আমরা পরে সব লাগানোর পরে লাগান এই। আর এখানে যা আছে স্ক্রু খোলার পরে ক্যাপস খুলবেন, ক্যামেরা আগের মতনই, চার্জার পোর্ট লাগালে চার্জার পোর্ট, মাইক, সিম ট্রে, এডি সব একে প্রসেস, এগুলো সব লাগানো একে প্রসেস।